অলবেঙ্গল তৃণমূল রেলওয়ে হকার্স ইউনিয়ন তার নদীয়া দক্ষিণ জেলা যে শাখা, তার আজকে জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো রানাঘাট হার্ভে ইনস্টিটিউটে। এখানে আমাদের প্রতিনিধিদের নিয়ে সকাল থেকে সম্মেলন চলেছে। শেষে আমরা মিছিল সংগঠিত করেছি। আরপিএফ এবং কেন্দ্রীয় সরকারের যে অত্যাচার, তার বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে আমাদের যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, সেই আন্দোলনের সম্মেলনের মধ্যে দিয়ে সিদ্ধান্ত হয়েছে আমরা হকার্সদের পাশে তৃণমূল কংগ্রেস রয়েছে। আমাদের নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেছে হকার্সদের পাশে গিয়ে দাঁড়াতে হবে, শ্রমজীবী মানুষের পেটে লাথি মারছে কেন্দ্রীয় সরকার। তাই আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, স্টেশনে যখনই হকারের উচ্ছেদের জন্যে আরপিএফ বা রেল আসবে, রেল কর্তৃপক্ষ, আমাদের একটাই দাবি যে রেলের উন্নয়ন আমরা চাই, কিন্তু হকার উচ্ছেদ করতে গেলে পুনর্বাসন ব্যবস্থা করে হকার উচ্ছেদ করলে আমাদের কোনো আপত্তি নেই।
মূলত বার্তাটা আজকে কি দিলেন কর্মীদের?
বার্তা একটাই, আমাদের 2026-কে লক্ষ্য করে শ্রমজীবী মানুষ যারা রয়েছেন, যে শ্রমজীবী মানুষরা, শ্রমিকরা, আমরা 250-র বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার যে লড়াই, সেই লড়াইয়ের আমরা শপথ নিয়েছি। আগামী 24শে জানুয়ারি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ডিআরএম ঘেরাও আছে শিয়ালদায়, সেই সমাবেশকে সফল করতে আমরা জেলা থেকে মিছিল নিয়ে যাব, তার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা এখান থেকে আজকে নতুন করে প্রথম নদীয়া দক্ষিণ জেলা কমিটি ঘোষণা করেছি। আমরা ধারাবাহিকভাবে আমরা আগামীকাল যেরকম বগুলাতে রেলওয়ে হকার্স ইউনিয়ন বগুলা শাখার উদ্যোগে রক্তদান শিবির আছে, এই যে শ্রমজীবী মানুষরা আজকে ট্রেড ইউনিয়নের মধ্যে থেকেও তারা যেভাবে সংগঠিত হচ্ছে, আমরা ধন্যবাদ জানিয়েছি রেলওয়ে হকার্সের সমস্ত নেতৃত্বকে।